ভোটের প্রস্তুতি জোর কদমে শুরু করে দিয়েছে কংগ্রেস। আসন্ন করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীর নির্বাচনী প্রচারে কোমর কষছে হাত শিবির। শনিবার বিকেলে কালীনগর পঞ্চম খণ্ডে ভারতীয় জাতীয় কংগ্রেসের এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়েছে। করিমগঞ্জ সংসদীয় আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিপুল ভোটে জয়ী করে দিল্লি পাঠাতে কর্মী সমর্থকদের উৎসাহের শেষ নেই। বিগত দিনে এআইইউডিএফ ও বিজেপিকে ভোট দিয়ে আসছেন কালীনগরবাসী, তাদের দুর্দশার কোনো সুরাহা হয়নি। শনিবারের কংগ্রেসের নির্বাচনী সভা কালীনগরবাসী এটাই সিদ্ধান্ত নিয়েছেন, তারা এবারের করিমগঞ্জ লোকসভা আসনের কংগ্রেস প্রার্থী হাফিজ রশিদ আহমেদ চৌধুরীকে বিপুল ভোটে জয়যুক্ত করে জনগণের কণ্ঠ হিসাবে দিল্লি পাঠাবেন। স্বাধীনতার পর প্রথমবার করিমগঞ্জ লোকসভা আসনটি সুরক্ষিত মুক্ত হয়েছে, তাই এই সুযোগটি হাতছাড়া না করতে ভোটারদের কাছে আহ্বান। সভায় বক্তব্য রাখেন কাটিগড়ার বিধায়ক খলিলউদ্দিন মজুমদার, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। বিভিন্ন সমস্যায় জর্জরিত বরাক উপত্যকার বাসীর সুরাহা রাস্তা দেখাতে পারে ভারতীয় জাতীয় কংগ্রেস। উন্নয়ন ও আদর্শে বিশ্বাসী জাতীয় কংগ্রেসকে বিপুল ভোট দিয়ে রাহুল গান্ধীর হাতকে শক্তিশালী করে তোলার জন্য আহ্বান জানিয়েছেন বিধায়ক খলিল উদ্দিন মজুমদার ও হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি শামসুদ্দিন বড়লস্কর। স্থানীয়দের মধ্যে বক্তব্য রাখেন এনামুদ্দিন চৌধুরী, রাসেল উদ্দিন চৌধুরী, আব্দুল কালাম চৌধুরী, হান্নান উদ্দিন চৌধুরী, মনসুর আহমদ চৌধুরী, শহীদুল আলম চৌধুরী। বিস্তারিত দেখুন কাটাখাল থেকে পাঠানো আমাদের সুশীল কুমার সিনহার প্রতিবেদন।
কালীনগর এখানে আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের মনোনীত প্রার্থী হাফিজ রশিদ আহমদ চৌধুরীর অনুকূলে যে সভা অনুষ্ঠিত হয়েছে এবং এখানে উপস্থিত আমার কাটিগড়ার সম্মানিত বিধায়ক খলিলুদ্দিন মজুমদার সাহেব এবং এখানে এসে আমরা জেলা কংগ্রেস সভাপতি হিসাবে আমি অভিভূত যে আমার প্রাক্তন এসআই যিনি সরকারি কর্মচারী আছেন, পুলিশ এসআই ছিলেন আব্দুর রহমান চৌধুরী এবং আমার যুবক ভাইরা সবাই মিলে যে আজকে আমরা যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে আপনার জাতীয় কংগ্রেসের অনুকূলে ভোট দেবেন। বিগত দিনেও দেওয়া হয়েছে, এআইইউডিএফকে দেওয়া হয়েছে, বিজেপিকেও দেওয়া হয়েছে, কিন্তু এবার যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নিজের ইচ্ছায় যেভাবে কংগ্রেসকে ভোট দেওয়ার জন্য যে সিদ্ধান্ত নিয়েছেন, তার জন্য আমি জেলা কংগ্রেস সভাপতি হিসাবে সবার কাছে আমি কৃতজ্ঞ। এবং আমরা একটা কথা দিচ্ছি যে আমাদের এই ক্যান্ডিডেট যদি আপনারা নিশ্চয়ই জয়ী হবেন, জয়ী হওয়ার পর আপনারা যে রাস্তার যে সমস্যা, এই সমস্যা আমরা প্রথমে আমাদের দাবি থাকবে বা আমার জেলা কংগ্রেসের পক্ষ থেকে আমার ক্যান্ডিডেটের দাবি থাকবে এই রাস্তাটা যাতে অতি সত্বর আপনাদের সুবিধার্থে করা হয় এবং আরও যে ছোটোখাটো সমস্যা হবে সেই সমস্যাগুলো আমরা নিজেরাই সমস্যা সমাধান করতে পারবো। কারণ একজন এমপি এবং একজন বিধায়ক কতটুকু দরকার, যার জন্য আমাদের কংগ্রেসের বিভিন্ন সময় আমরা দেখেছি যে আমাদের এই এমপি বা এমএলএ না থাকার দরুন আমরা বিভিন্নভাবে প্রতিবাদ সাব্যস্ত বা সরকারের বিফলতার যে সেটা ধরতে পারিনি, যার জন্য ইউডিএফের তিন বিধায়ক থাকার পরও আমাদের সমষ্টি কর্তন হয়েছে। আমাদের এলাকার উন্নয়ন ইউডিএফ এর বিধায়করা করতে পারেননি, যার জন্য এলাকার যুবকরা, কালীনগর অঞ্চলের যে যুবকরা যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদের সমর্থন জানিয়েছেন, তার জন্য আমি এলাকার সর্বস্তরের জনসাধারণকে এবং যুবক ভাইদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। ধন্যবাদ।
হালকা একটা ফটো মারো না।